কি ভাবছেন? দেখেই কত লোভনীয় লাগছে খাবারটা। তো খেতে কি মজা হবে? হ্যাঁ, আসলেই খেতে অনেক বেশি মজা। আর আজকে আমি আমার একটা মনের ইচ্ছাও পূরণ করে নিলাম এরই সাথে। তো আমার এই মনের ইচ্ছাটা আপনাদের সাথেও আমি একটু শেয়ার করে নেই। আশা করি পুরো ভিডিওটি না টেনে দেখবেন, আর দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়েই যাবে ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page Nadiya's world. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের রান্নাটা অনেক বেশি স্পেশাল হবে, কারণ আজকের রান্না যেরকম সিম্পল খাবার দিয়ে তৈরি হবে, বাট খেতে এত বেশি মজা, কোনো রেস্টুরেন্টের খাবারের তুলনায় এটা কোনো দিক দিয়ে কম না। আসলে এটা অনেক বেশি একটু আনকমন টাইপের খাবার। আমার আম্মুর হচ্ছে এই রেসিপিটা তৈরি করা। তো চলেন আজকের রেসিপিতে কি কি লাগবে সব কিছু আপনাদের ভালো মতো দেখিয়ে দেই। আর এই তো ভালো লাগা মন্দ লাগা দেখতে থাকুন, আর আমার কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের ভালো লাগা মন্দ লাগা আর কীরকম রান্না আপনারা দেখতে চান। যেহেতু আমার পেজটা হচ্ছে সব কিছু মিলিয়েই হচ্ছে আমার পেজ, মানে আমার লাইফস্টাইল প্লাস সব কিছুই, তো আপনাদের সাথে সব কিছুই শেয়ার করা হয়। তো আম্মুর এই স্পেশাল রান্নাটা যেহেতু এটা একটু আনকমন, আমার কাছে খুবই ভালো লেগেছে খাবারটা, তো আমি ভিডিও করে রেখেছি আপনাদের দেখাবো বলে। আর এই যে মাচাটা আমার বাবা এত সুন্দর করে মাচা দিয়েছে, দেখেন ওই তো একটা করলা দেখা যাচ্ছে। করলাগুলো আসলে দেখতে যতটা ভালো মনে হয় করলাটা তেমন ভালো না, কিছু মানুষের মতো আর কি, বুঝছেন। আর এদিকে আমাদের এই ছাদটা তো আপনাদের সবারই চেনা, আমার অনেক অনেক ভিডিওতে আপনাদের এই ছাদের নিয়ে হচ্ছে অনেক ভিডিও দিয়েছি, অনেক গল্প করি। আর আমার ম্যাক্সিমাম বিকেলটা হচ্ছে এই ছাদেই কাটে। মাঝে মধ্যে আমি কি করি জানেন, এই ছাদের মাঝখানে হচ্ছে একটা টুল নিয়ে আস্তে করে মানে নীরবে হচ্ছে বসে থাকি। আমার এত বেশি ভালো লাগে বসে থাকতে। আর যখন বাতাসগুলো আসে এত বেশি ভালো লাগে। আর এই যে দেখেন আমার ছোট্ট বাবাটা হচ্ছে আমাকে হেল্প করছে। আমার এই ছেলে আমার পিছে পিছে সমস্ত জায়গায় হচ্ছে দৌড়াদৌড়ি করবে আর বলবে আম্মু আমি তোমাকে হেল্প করি। পুঁই শাক তুলতে তুলতেই এদিকে আমার এই কলা গাছের দিকে চোখ গেল। আমাদের এই ছাদে কিন্তু প্রায় 3 থেকে 4টা কলা গাছ আছে। সবগুলোই ছোট, যেহেতু মাটি তেমন একটা পায় না, তো কলা গাছগুলো তেমন একটা বড় হয় না। গাছগুলো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর, আমার কাছে এত বেশি ভালো লাগে। আর যেহেতু আমাদের হচ্ছে গ্রামে কোনো গ্রাম নেই, নিজেদের কোনো গ্রাম নেই, তো এই তো গাছপালা দেখারও তেমন সুযোগ নেই। ঢাকা শহরে গাছপালার সংখ্যা খুবই কম। তো যদি ছাদপালা হচ্ছে ছাদ বাগান করা যায় তো এরকম গাছপালার হচ্ছে দেখা মিলে। আর এত বেশি ভালো লাগে গাছের সাথে কথা বলতে। আপনারা শুনে অবাক হবেন, আমি কিন্তু গাছের সাথে কথা বলি। আসলে নিজের মনের ভাষাগুলো হচ্ছে গাছের সাথে হচ্ছে শেয়ার করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে ওরাও যদি কোনো উপকারও না করতে পারে, কখনো অপকার করবে না আরেকজনের কথা শুনে। তো এই তো আমি ফাইনালি একটা কলা পাতা হচ্ছে নিয়ে নিলাম নিজের জন্য। ভাবছি আজকে এটার মধ্যেই হচ্ছে দুপুরের আহারটা করে নিব।
তখন ভাবছিলাম আগের দিনের মানুষগুলো আসলেই অনেক বেশি সুখী ছিল, তাদের জীবনে এত বেশি ঝামেলা ছিল না। তো ছাদ থেকে আসার পরে দেখলাম আম্মু এখানে হচ্ছে পাতাকে কুচি করে নিয়েছে সুন্দর করে। তো আমি জিজ্ঞেস করলাম, আম্মু এটা কি পাতা? তো আপনারা চাইলে ধুন্দুল পাতাও ইউজ করতে পারেন, আর হচ্ছে আপনারা যদি না চান তাহলে কিন্তু জালি কুমড়া পাতাও ইউজ করতে পারেন। তো আমরা এখানে হচ্ছে ধুন্দুল পাতা নিয়েছিলাম, আর এখানে কাঁঠালের বিচিগুলোকে সুন্দর করে হচ্ছে চিকন চিকন করে কেটে নিয়েছিল আম্মু। তারপরে আম্মু হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর রসুন কুচি এগুলো সুন্দর করে আলাদা আলাদা করে হচ্ছে কুচি করে নিয়েছিল। আর বাবা হচ্ছে শুটকি নিয়ে আসছিল। এখানে হচ্ছে চাপা শুটকি, আর এটা হচ্ছে ফেওয়া চাপা বলে এটাকে। এটা একটু বড় সাইজের চাপা হয়, আর ওই চাপাটা হচ্ছে ছোট সাইজের চাপা। তো যারা শুটকি পছন্দ করেন, শুটকি লাভার যারা, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা অনেক বেশি স্পেশাল হবে আর অনেক বেশি মজা এই খাবারটা। যদি আপনি একবার টেস্ট করেন তাহলে বলবেন যে আপু এই খাবারটা আসলে অনেক মজা ছিল। তো আমি ছাদ থেকে যে পুঁই শাকের পাতাগুলো নিয়ে আসছিলাম ওইগুলোকে আম্মু হচ্ছে ধুয়ে তারপর হচ্ছে কুচি কুচি করে নিয়েছে এখানে। তো আপনাদের আমি একটু ভালো করে বুঝিয়ে দিই, আমরা কিন্তু শুধু হচ্ছে পুঁই শাকের পাতাটাই ব্যবহার করেছি, কোনো প্রকার ডাটা এখানে কিন্তু এই রেসিপিতে কোনো প্রকার ডাটা কোনো কিছুই ব্যবহার করা হয় নাই, জাস্ট ধুন্দুল পাতা আর হচ্ছে পুঁই শাক পাতা। আর এখানে চাপাগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর একটা কড়াইতে আম্মু হচ্ছে তেলটা গরম করতে দিয়ে দিল। আপনারা কারা কারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো তেলটা গরম হয়ে আসলে কিন্তু আমরা পেঁয়াজটা সুন্দর করে হচ্ছে দিয়ে দিব। পেঁয়াজ কুচি করে, ও পেঁয়াজটা একটু লম্বা লম্বা করে কুচি করেছে আম্মু। আমি ছাদ থেকে আসার পরপরই দেখি সব কাজ আম্মু গুছিয়ে নিয়েছিল আগে থেকেই। তো এই রেসিপি রান্নার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিতে হয়, যেহেতু একটা পেঁয়াজের মধ্যেই হচ্ছে মানে বেশি হচ্ছে ফোকাসটা পেঁয়াজটা বেশি দিতে হয়। তো আমিও আম্মুকে জিজ্ঞেস করলাম, আম্মু রসুন কুচি এটার মধ্যে দিতে হয় কেন সাথে? তো আম্মু বললো যে রসুন কুচি দিলে এটার ফ্লেভারটা অনেক বেশি ভালো হয় আর খেতেও অনেক বেশি মজা লাগে। তো আমি এখানে হচ্ছে একটু নাড়াচাড়া দিচ্ছিলাম পেঁয়াজটাকে, আর যেহেতু হচ্ছে পেঁয়াজটা একটু আমি তো ভেবেছিলাম যে পেঁয়াজটা মনে হয় ভাজা ভাজা করতে হবে, বাট পর না, আম্মুকে জিজ্ঞেস করলাম, তো আম্মু বললো যে না, পেঁয়াজকে আমরা এখানে পুরোপুরি ভাজা ভাজা করবো না, একটু আধা আধা হয়ে আসলে মানে একটু হচ্ছে নরম হয়ে আসলে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো এর মাঝে হচ্ছে আমরা চাপা শুটকিগুলো দিয়ে দিব। আপনারা কারা কারা শুটকি পছন্দ করেন বলেন তো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি শুটকি তেমন একটা ভর্তা পছন্দ করি না, বাট যদি এরকম করে আম্মু রান্না করে তাহলে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে খেতে, কারণ আম্মুর রান্না এমনিই অনেক বেশি মজা হয় সব ক্ষেত্রেই। আম্মু যে কোনো কিছু রান্না করুক তাতেই অনেক বেশি মজা হয়, সব ধরনের টাইপের খাবারগুলো। তো এখানে হচ্ছে খুব কম উপকরণই রান্না করা হচ্ছে আজকেও। আম্মু বেশি মশলা টশলা এগুলো হচ্ছে খাবার তেমন একটা পছন্দ করে না, তো যতটুকু সিম্পলভাবে রান্না করা যায় ওগুলোই হচ্ছে ব্যবহার করে। তো আপনাদের হচ্ছে যেন ইজি হয় তার জন্য আমি সুন্দরভাবে দেখিয়ে দিই। প্রথমে হচ্ছে একটু হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে একটু মরিচের গুঁড়ো, আর হচ্ছে পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণ দেওয়ার পরে হচ্ছে একটু পানি দিয়ে দিয়েছে, মশলা কষানোর জন্য পানিটা হচ্ছে দেওয়া দরকার। তো আপনারা একটু করে হচ্ছে পানি দিয়ে নেবেন, অতিরিক্ত পানি দেওয়ার দরকার নাই। আর মশলা যখন কষিয়ে যাবে তেলটা একটু উপরের দিকে ভেসে উঠবে। এর পরপরই হচ্ছে কুচি করা ধুন্দুল পাতাগুলো একের পর এক হচ্ছে দিয়ে দিবেন। কুচি করে ধুন্দুল পাতাটা হচ্ছে ফার্স্টে দিবেন। আর ধুন্দুল পাতাটা কিন্তু ধোয়ার মানে কাটার আগে হচ্ছে ধুয়ে নেবেন। কাটার আগে ধুয়ে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। যে কোনো শাক বা যে কোনো কিছু কাটার আগে ধুয়ে নিলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। আর বিশেষ করে হচ্ছে মানে পাতা টাইপের মানে শাক এরকম কোনো কিছু হচ্ছে এরকম করেই কাটা উচিত, মানে ধোয়া মানে কাটার আগে ধোয়া উচিত। তো আমরা এখানে পুঁইশাকের পাতাটা আগে ফার্স্টে হচ্ছে ধুন্দুল পাতাটা দিয়েছি, আর ধুন্দুল পাতার উপরে হচ্ছে পুঁইশাক পাতাটা একসাথেই দিয়ে দিয়েছি। এখানে পুঁইশাকের মধ্যে হচ্ছে লাল পাতাও দেখা যাচ্ছে, আবার অন্য কিছু ভেবেন না, এটা হচ্ছে পুঁইশাকের আরেকটা জাত আছে, ওইটা হচ্ছে লাল কালারের হয় পাতা ডাঁটা সবগুলোই। তো এটা হচ্ছে লাল পাতাটা, তার জন্য হচ্ছে পাতাগুলো কিছু কিছু লাল দেখা যাচ্ছে, বাট এটা সম্পূর্ণই হচ্ছে পুঁইশাকের পাতা। এখানে উপরের যে অংশগুলো এগুলো হচ্ছে পুঁইশাকের পাতা। আর এর পরপরই হচ্ছে কাঁঠালের যে বিচিগুলো আছে কুচি করে নেওয়া। কাঁঠালের বিচি তেমন একটা ছিল না বাসায়, অল্পই ছিল, তো অল্পই করে হচ্ছে দেওয়া হয়েছে, তেমন একটা দিতে পারে নাই আম্মু। তো অল্প করে হচ্ছে কাঁঠালের বিচিগুলো উপর দিয়ে সুন্দর করে হচ্ছে বিছিয়ে দিতে হবে। কাঁঠালের বিচি দেওয়া হয়ে গেলে হচ্ছে একটু সাইড থেকে হচ্ছে আস্তে আস্তে নাড়াচাড়া দিতে হবে, যেহেতু পাতিলটা পুরো লোডেড হয়ে গেছে একবারে, মানে খাবারগুলো ভরে গেছে। তো তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার হচ্ছে কয়েক মিনিট পর হচ্ছে ঢাকনাটা ওপেন করে দিতে হবে, কারণ যদি ঢাকনাটা একেবারে হচ্ছে ঢাকা থাকে পাতাগুলো কিন্তু লাল হয়ে যাবে। তো ঢাকনাটা কিন্তু বেশিক্ষণ চুলার উপরে দেওয়া মানে রাখা যাবে না, তো ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। ঢাকনাটা খুলে দিলে তারপর হচ্ছে পাতাগুলো সবুজ সবুজ দেখা যাবে আর দেখতে অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে আমার মার একটা টেকনিক, মানে বেশিক্ষণ হচ্ছে পাতাটাকে ঢাকনা দিয়ে ঢাকে না, ফার্স্টে হচ্ছে কতক্ষণ হচ্ছে ঢাকনা দিয়ে ঢাকে, তারপর হচ্ছে আর মানে ওপেন করে দেয়। তো এই তো আরেকটা হচ্ছে এটার মধ্যে আরেকটা টুইস্ট হচ্ছে এই পেঁয়াজটা, মানে ফার্স্টে তো পেঁয়াজ দিয়ে তারপর বসানোই হয়েছে, কষানো হয়েছে মশলা, আর এই পেঁয়াজটা হচ্ছে উপর দিয়ে বিছিয়ে তারপর হচ্ছে আবার ঢাকনা দিয়ে ঢাকা হইলো। তারপর ঢাকনা দিয়ে ঢাকার কয়েক মিনিট পরে মানে প্রায় 1 মিনিট পরে হচ্ছে আবার ওপেন করে হচ্ছে খুচুন দিয়ে সুন্দর করে নাড়া দিতে হবে আস্তে আস্তে। এখন দেখা যাবে হচ্ছে পেঁয়াজ, এই যে কাঁচা পেঁয়াজগুলো উপর দিয়ে দিচ্ছে, এটা কিন্তু এরকম থাকবে না, অনেক সফট হয়ে যাবে আর মিশে হচ্ছে অনেক কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। তা আমি ফার্স্টে ভেবেছিলাম যে কাঁচা পেঁয়াজটা উপর দিয়ে আম্মু দিলা কীরকম না কীরকম হবে, তো আম্মু বলছে না এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। আর এটা মেন টুইস্টই হচ্ছে এই কাঁচা পেঁয়াজটা উপর দিয়ে যে দেয়, এটা হচ্ছে মানে আধা হচ্ছে হওয়ার থাকে, সিদ্ধ হওয়া থাকে, তো এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। আর আপনারা ঝালটা কিন্তু পরিমাণ মতো বুঝে দিবেন। কাঁচামরিচের ঝালটা যেহেতু অনেকে পছন্দ করেন, আবার অনেকে হচ্ছে লাল মরিচের ঝালও পছন্দ করেন। তো ঝাল হচ্ছে অনুমান করে আপনারা যে যতটুকু পরিমাণ খেতে চান ঝালটা নিজেদের মতো করে হচ্ছে দিবেন।
আর এই যে দেখেন মোটামুটি আমাদের রান্না শেষ প্রায় কাছের দিকে। আর এখন কিন্তু কাঁচা পেঁয়াজগুলো যে দিয়েছিল তেমন কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ পেঁয়াজগুলো অলমোস্ট হয়ে গিয়েছে। তো এর মধ্যে হচ্ছে একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আর যেন চুলার নিচে হচ্ছে তাপটা মিডিয়াম থাকে, মিডিয়াম আছে হচ্ছে রান্না করা হচ্ছে। অতিরিক্ত তাপটা যদি বেশি থাকে তাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না খেতে। এটা কিন্তু একটু ভাজা ভাজা হবে আর এই পানিটাও কিন্তু একেবারে শুকিয়ে যাবে। এই যে দেখেন দেখতে কতটা জুসি লাগছে, এত মজা হয়েছে কি বলবো, আসলে বলার ভাষা নেই। এক প্লেটে আপনি মানে অল্প একটু নিলে আপনি এক প্লেট ভাত খেতে পারবেন, এত মজা, এত মজা। আর কেউ যদি রান্না করতে না পারেন অসুবিধা নাই, আমার বাসা তো আছেই, সমস্যা নেই, দাওয়াত খেতে চলে আসবেন কোনো এক সময়। আর এখানে আমার স্বাদের এই কলা পাতাটাকে আমি সুন্দর করে হচ্ছে ধুয়ে নিচ্ছি। অবশ্যই কলা পাতা ভাত খাওয়ার আগে কিন্তু ধুয়ে তারপর হচ্ছে খাবেন। কলা পাতার কালারটা এত বেশি সুন্দর, আমি ভাবতেছিলাম যে আগেরকার দিনের মানুষের আসলেই অনেক বেশি ভাগ্যবান ছিল যে ওনারা হচ্ছে এইসব প্রকৃতির যে মানে প্রাকৃতিক যে জিনিসগুলো আছে এগুলো হচ্ছে ইউজ করেছেন, খেয়েছেন, তাদের জীবনটাই অন্যরকম ছিল। আর আমাদের এই যান্ত্রিক জীবনে কিন্তু সব কিছু অনেক আলাদা, ভিন্ন হয়ে গেছে সব কিছু। তো আমি এখানে কি করেছি দেখেন, আমি এখানে হচ্ছে ভাতটাকে সুন্দর করে হচ্ছে ছোট বাটিতে নিয়ে তারপরে এরকম একটা ডেকোরেশন করেছি। আমি যখন মানে ছোট ছিলাম তখন ভাবতাম যে এরকম করে ডিজাইনটা কিভাবে করে। তো যাই হোক, আস্তে আস্তে মানুষ সব কিছু শিখে যায়। তো আমি এখানে হচ্ছে অল্প করে হচ্ছে একটু ভর্তাটা নিয়ে নিলাম, মানে এটা কি বলে আসলে আমি এটা জানি না, আম্মুর রেসিপি যেহেতু। তো আমি ডেকোরেশনের জন্য এখন আমি ভাবতেছিলাম যে একটু ডেকোরেশনের জন্য কি করা যায়। তো আমি ভাবছিলাম যে হচ্ছে লেবু, যদি লেবু থাকতো, বাট ঘরে লেবু ছিল না। তো আমি চিন্তা করলাম যে একটা কাঁচামরিচ মাঝখানে হচ্ছে দিয়ে দিই। তো এই তো কাঁচামরিচটা দেওয়ার পরে দেখলাম অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। আর আপনারা যারা যারা হচ্ছে আমার রান্না পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সবসময় আমাকে সাপোর্ট করবেন। আর আমাদের এই বাঙালি রান্না কিন্তু সবসময় হচ্ছে অনেক বেশি মজা হয়, আপনারা কিন্তু ট্রাই করবেন এই ধরনের রান্নাগুলো। আর আমি মন ভরে হচ্ছে কলা পাতার উপরে ভাত খেয়েছি, আসলে আমার মানে অল্প একটু ভাত থাকলে আমার পেটটা ভরে গেছে এরকম লাগছে, আত্মতৃপ্তি পেয়েছে আর কি এরকম। তো এই তো আমার রান্না, সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ভিডিওতে সবসময় হচ্ছে ভালো ভালো কমেন্ট করবেন অবশ্যই। আর এই তো আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। মাকে ভালোবাসা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।